শুভ সকাল সবাইকে বন্ধুরা। আজ হলো সেই অমাবস্যা, কি জানি দেবী পক্ষের মহালয়া তিথি। তো মহালয়াতে সবাই হাঁটা করে, হাঁটা চলা করে, হাঁটে। তো মর্নিং ওয়ার্কে যায়, আমরাও গিয়েছি। তো মর্নিং ওয়ার্ক থেকে ফিরে এসে দেখি বাড়িতে একটা পদ্ম ফুল রয়েছে, আমার হাতে লাগানো সেই পদ্ম ফুল। তো আমরা কি ভাবি, পদ্ম ফুল আর শিউলি ফুল ফুটলে মনে হয় মা দুর্গা আগমন হয়েছে। সত্যি সেই পুণ্যতিথি মহালয়া, আজ মা দেবী এসে গেছেন। তো এদিকে আমি কাজ বাজ সেরে রান্নাবান্না করে ছেলে মেয়েকে নিয়ে কি করলাম, চলে গেলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে গেলাম কাপড় চোপড় দিতে পুজোর। তো পুজোর কাপড় চোপড় দিয়ে আবার ফিরে আসবো, কেননা ছেলে মেয়েদের পরের দিন এক্সাম আছে, তার জন্য। তো দেখো এই বাবা মা অনেক কষ্টের পর একটা ঘর তুললো। কষ্ট, অনেক কষ্ট, এই ঘরটার পেছনে কিন্তু প্রচুর কষ্ট বন্ধুরা। আমি খুব খুশি। আমি যখন ছিলাম বাবার বাড়িতে তখন মাটির ঘর ছিল। আমার মা বাবা অনেক কষ্ট করেছে, সাথে তো আমরাও করেছি। তো বন্ধুরা এখন তো কী সুন্দর একটা ঘর করলো, তাই তোমাদের মাঝে শেয়ার করছি। কষ্টের কোনো কিছু না, কষ্টের পর যে কোনো কিছু পাওয়াটা যে কি আনন্দ, সেই আনন্দটা আমি একদম কি বলবো বন্ধুরা। তো এটা একটু শেয়ার না করে পারছি না তোমাদের সামনে, তাই আমার অনেক খুশি, অনেক খুশি। এখনও সবটা ঠিক হয়নি, ঘরটা এখনও পুরো কমপ্লিট হয়নি। তো ঘর কমপ্লিট হয়েছে, কিন্তু রং, জল আরও কী কী লাগাবে সেটি এখনও চিমনি টিমনি এসব লাগানো হয়নি, লাগাবে। তো এই দেখো চলে আসলাম ছাদে। এই দেখো আমাদের গ্রাম্য পরিবেশটা দেখে নাও, কি সুন্দর লাগছে বন্ধুরা, আমার খুব ভালো লাগছে। এদিক দিয়ে বাড়িতে চলে আসবো। সে বৌদি বলছে যে দুটো লাউ নিয়ে যাও। আমি না আছে তো, তুমি আগে তো দিয়েছো, সেটা আছে না। বললো আরও দুটো নিয়ে যাও, অনেকগুলো লাউ হয়ে আছে। তো বৌদি আমাকে দুটো লাউ দিল। তো আমি তো লাউ শাক খেতে ভালোবাসি, তো দুটো লাউ দিল। এই দেখো গাছ থেকে একদম কি বলবো তাজা তাজা লাউ, খেতেও খুব স্বাদ, সার ওষুধ ছাড়া মা বাবা লাগিয়েছে। ও কি টেস্টি জানো লাউগুলি, অনেক স্বাদ। তো বৌদি দুটো লাউ দিল, তো আমার ছেলে মেয়ের হাতে দিল। তো মেয়েকে বলছে যে পারবি না, তুই একটা আমাকে দিয়ে দে। তো কি সুন্দর লাউগুলি। তো এদিকে আবার বৌদি বলছে একটা পেঁপে নিয়ে যাও, তুমি না পেঁপে শুক্তা খেতে ভালোবাসো, তো শুক্তা বানিয়ে খাবে। এদিক দিয়ে বৌদি আর একটা পেঁপেও আমাকে পেরে দিচ্ছে। এই দেখো কি সুন্দর লাউ গাছ। লাউ গাছটা কিন্তু তেমন বড় না, কিন্তু লাউ ধরছে কীভাবে জানো, একদম পাতায় পাতায় লাউ। এখনও গাছ বড় হয়নি, মানে শাখা ডালপালা এখনও বের হয়নি ভালোভাবে, কিন্তু লাউ ধরে গেছে। এই দেখো এদিকে পেঁপে দিল, এই পেঁপে ভালো, পেঁপেটা এ পড়ে গেল, পড়ে গেল। একটা পেঁপেও দিল। তো বলছে তুমি না লাউ শাক ভালোবাসো, দুটো লাউ শাকও তোমাকে দিয়ে দিই। তো এদিকে বৌদি আবার দুটো লাউ শাকও আমাকে দিয়ে দিচ্ছে। তো ওই দেখো দুটো লাউ শাকও দিয়ে, ওয়াও, বাড়ির সবজি বলে কথা, বাবার বাড়ির সবজি যা দেয় তাই ভালো লাগে। তো বন্ধুরা কীরকম লাগছে আমার ভিডিওটা সবাই বলবে, ছোট্ট একটা ভিডিও।